এটা একটু তুমি বলো।
হ্যাঁ, ওই যে মোটা পুলিশ অফিসারটি, তাকে আমি একটু কথা বলতে যাচ্ছিলাম, তার সে আমাকে ধাক্কা, সামনের থেকে ধাক্কা মেরেছে সব।
আমি পড়ে গেছি।
হ্যাঁ, আমি পড়ে গিয়ে আমার বোধহয় ডান পাটাই গেছে বোধহয় আমার।
আসেন, আসেন।
আমার বোধহয়।
আজকে সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে বিধাননগরের সিআইটিইউ এবং অন্যান্য ট্রেড ইউনিয়নের কর্মীরা তারা শান্তিপূর্ণভাবে তারা মিছিল করছিলেন। দুটো মিছিল দুটো দিক থেকে আসে। 10 নম্বর ট্যাঙ্ক থেকে একটা মিছিল করুণাময়ীতে আসে, আরেকটা মিছিল জিডি আইল্যান্ড থেকে শুরু হয়ে করুণাময়ীতে আসে। জিডি আইল্যান্ড থেকে যখন মিছিলটা শুরু হয়েছে তখন থেকেই পুলিশ সেই মিছিল ভাঙবার চেষ্টা চালিয়েছে এবং যারা মিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধাক্কাধাক্কি করেন এবং মিছিলটা শুরু করতে বাধা দেন। পুলিশের সেই বাধা তাকে প্রতিহত করেই জিডি আইল্যান্ড থেকে মিছিল আসে এবং তারপর আমরা যখন করুণাময়ীর মোড়ে দাঁড়িয়ে আমরা যখন ধর্মঘটীরা সকলে মিলে যখন আমরা স্লোগান দিচ্ছিলাম, আমরা রাস্তা অবরোধ করছিলাম, আমরা শান্তিপূর্ণভাবেই করেছিলাম, কিন্তু পুলিশ সম্পূর্ণ বিনা প্ররোচনায় ধর্মঘটীদের ওপর নৃশংসভাবে আক্রমণ নামিয়ে আনে। এবং বহু পুলিশ কর্মচারী আমরা দেখেছি যে আমাদের যারা মহিলা ধর্মঘটী ছিলেন তাদের ওপরও আক্রমণ করেন এবং এই ধর্মঘটীদের সাথে যখন পুলিশের বাগবিতণ্ডা চলতে থাকে, ধাক্কাধাক্কি চলতে থাকে, ধর্মঘটীদেরকে পুলিশ গ্রেপ্তার করার চেষ্টা করে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দেখেছি যে পুলিশ আমাদের একজন প্রবীণ মহিলা কর্মী, তিনিও এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন, তাকে পুলিশ সম্পূর্ণ বিনা প্ররোচনায় তাকে ধাক্কা মারেন, তিনি পড়ে যান। পড়ে যাওয়ার পর আমরা এখন জানতে পেরেছি যে তার ফিমার বোন ভেঙে গেছে। তাকে আমরা হাসপাতালে নিয়ে এসেছি, হাসপাতালে এখন আমরা তাকে ভর্তি করেছি। এরপর পরবর্তী সময় ডাক্তার যেভাবে যে অ্যাডভাইস করবেন সেইভাবে হবে। এবং এই ধর্মঘটের ক্ষেত্রে আমরা দেখেছি যে 10 জন ধর্মঘটী তাদেরকে বিনা প্ররোচনায় পুলিশ গ্রেপ্তার করেছিলেন এবং এই কিছুক্ষণ আগে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে।